ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। একটা সময় ছিল ব্যাংক মানেই বড় বড় হিসেবের খাতা, ঝুড়ি ভর্তি টাকার বান্ডেল, ইস্পাতের দরজা, মোটা তালা আর পাহারায় থাকা বন্দুকধারী প্রহরী। কিন্তু বর্তমান অতি আধুনিক বিশ্বে ব্যাংক আর চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং ছড়িয়ে পড়েছে মোবাইলের স্ক্রিনে, আঙুলের স্পর্শে, যেখানে টাকার কোনো রূপ নেই, আছে শুধু সংখ্যা, কোড আর ডাটা। এই অদৃশ্য দুনিয়ায় পাহারার দায়িত্ব এখন মানুষের নয়, এক অদেখা বুদ্ধিমত্তার, যার নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। যে পাহারা দেয় সে প্রতিটি লেনদেন, সন্দেহজনক কিছু দেখলেই আগেভাগে সংকেত দেয় আর প্রতিনিয়ত শিখে নেয় নতুন প্রতারণার ধরন, নতুন নিরাপত্তা কৌশল। তবু প্রশ্ন রয়ে যায়, এই বুদ্ধিমান প্রহরী কি সত্যি আমাদের সুরক্ষিত রাখছে, নাকি আমরা অজান্তেই তার ওপর অতি নির্ভরশীল হয়ে পড়ছি? দর্শক, আজ এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই আমরা আমাদের আলোচনার বিষয় আজকে নির্ধারণ করেছি, এআই প্রযুক্তি ব্যাংকের সাইবার নিরাপত্তা বাড়াবে। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং ভারপ্রাপ্ত সিইও মোহাম্মদ জিয়াউল করিম এবং আছেন Bangladesh Institute of Bank Management BIBM এর সহকারী অধ্যাপক ফয়সাল হাসান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের টালিখাতার আলোচনায়। আমি শুরুতেই একটু জনাব ফয়সাল আপনার কাছে একটু যেতে চাচ্ছি, আপনার কাছে একটু জানতে চাবো, আমি জানি যে আপনারা বিআইবিএম কাজ করেছেন এই এআই প্রযুক্তি নিয়ে, আপনার কাছে একটু জানতে চাবো যে বাংলাদেশের ব্যাংকগুলোতে এই এআই প্রযুক্তি বা এআই নির্ভরশীলতা কতটুকু উঠে এসেছে বা তারা কতটুকু নির্ভর হতে পেরেছে?
ধন্যবাদ টালিখাতাকে এবং ডিবিসি কে আসলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে, আপনি যদি একেবারে এআই প্রযুক্তি কতটুকু ব্যবহার করছে সেটার একেবারে পার্সেন্টেজ দিয়ে বলাটা একটু ডিফিকাল্ট। তবে আমরা যেটা দেখতে পেয়েছি, আমাদের রিসেন্ট যে গবেষণাটা আমরা করেছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে 32% ব্যাংক যারা এআই নিয়ে, 32% ব্যাংক যারা এআই নিয়ে কিছুটা পলিসি তৈরি করেছে, তাদের নিজেদের ভেতরে কিছুটা পলিসি তারা তৈরি করেছে যে এআই নিয়ে কি করা যেতে পারে, জেনারেল ব্যাংকিং, ক্রেডিট।
জি, আমরা কি তাহলে এটাকে পরীক্ষামূলক বলতে পারি জনাব ফয়সাল?
জি হ্যাঁ, এখনো, কারণ যেহেতু এটা একটা, যদিও দেখেন এআই এর কনসেপ্টটা এসেছে 1955-এ, যদি আপনি এআই এর জন্ম লগ্নটা যদি দেখেন, কিন্তু সেটার একটা ম্যাচুরিটি স্টেটে আমরা এখন আসার চেষ্টা করছি। এআই এর ডেভেলপমেন্ট হয়েছে, আমরা ব্যাংকিং খাত সেই এআই কে অ্যাডাপশনের জন্য বলতে পারি যে 32% ব্যাংক তারা পলিসিতে একটু একটু করে আনার চেষ্টা করছে এবং ছোট ছোট কিছু জায়গায় তারা ব্যবহার করার চেষ্টা করছে আর কি। এটা হচ্ছে not cyber সিকিউরিটিতে, ওভারঅল ব্যাংকিং এর বিভিন্ন যে কর্ম যে জায়গাগুলো রয়েছে সেখানে মোটামুটি 32% ব্যাংক তারা এই কাজটা করছে আর কি। এটার একটা তথ্য আমাদের কাছে রয়েছে।
আমি একটু জিয়াউল করিম আপনার কাছে যেতে চাচ্ছি, আমরা জনাব ফয়সালের কথা শুনছিলাম, এটা কি এখনো পরীক্ষামূলক পর্যায়ে আছে কি না, নাকি নিরাপত্তার মূল ভিত্তিতে পরিণত হয়েছে, আপনি কি মনে করেন?
আসলে বাংলাদেশে এটা তো তথ্য প্রযুক্তিরই একটি আসলে সর্বশেষ সংস্করণ এটা। তো তথ্য প্রযুক্তির সাথে ব্যাংকগুলো কিন্তু ওতপ্রোতভাবে শুরু থেকেই জড়িত। যখন যে চ্যালেঞ্জেস আসে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে তথ্য প্রযুক্তি এবং সাইবার সিকিউরিটির ইস্যু, তখন কিন্তু ব্যাংকগুলো আগেভাগে তাদের প্রস্তুতি নিতে হয়। তো ব্যাংকগুলো সচেতন আছে, সজাগ আছে এবং এই যে বিআইবিএম এর এই যে আমাদের ফয়সাল হাসান ভাই তো বলেছেনই, মানে ওনাদের যে অবজারভেশন সেখানে এসে যে 32টা ব্যাংক অলরেডি পলিসি করে ফেলেছে। তো আমরা আমাদের ব্যাংকের কথাও বলতে পারি, আমরাও কিন্তু সেদিকেই যাচ্ছি এবং অনেক কিছুতেই আমরা হচ্ছে কি এআই প্রযুক্তিকে আমরা যেন হচ্ছে কি সাদরে গ্রহণ করতে পারি, সেই দিকে আমরা অগ্রসর হচ্ছি।
জি, জনাব জিয়াউল করিম, এখানে আপনি বলছেন যে অনেক ক্ষেত্রে আপনার ব্যাংকেও এটি ব্যবহার করা হচ্ছে। আপনি কি একটু বলবেন যে ব্যাংকিং কার্যক্রমের মধ্যে আপনারা কিভাবে এই এআইটাকে ব্যবহার করছেন?
যে এআই এর ক্ষেত্রে যেমন ধরেন আমাদের অনেকগুলো সার্ভিস আছে যেগুলো আপনি হচ্ছে ব্যাংকে না আসে, আপনি যদি ব্যাংকে নাও আসেন, আপনি ধরেন হচ্ছে কি মোবাইলের মাধ্যমে আপনি আমাকে প্রশ্ন করে আমার ওয়েবসাইটে ঢুকে অথবা আমার অ্যাকাউন্টের ইনফরমেশনে ঢুকে আমার যে মোবাইল ব্যাংকিং সফটওয়্যার আছে সেখানে ঢুকে আপনি প্রশ্ন করে কিন্তু আপনার তথ্য উপাত্ত আপনি পেয়ে যেতে পারেন। এখানে যে যে সমস্যাটা, যে চ্যালেঞ্জটা আছে সেটা হচ্ছে কি সাইবার সিকিউরিটি। এই ক্ষেত্রে আমরা যথেষ্ট সজাগ।
জি, আপনারা সচেতনতা বজায় রেখে আপনাদের এখানে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমি একটু জনাব ফয়সাল আপনার কাছে আবার একটু যেতে চাচ্ছি।
জি।
এই যে ব্যাংকিং খাতে আপনি শুনছিলেন যে সাইবার নিরাপত্তার কথা বলা হচ্ছে, এই সাইবার নিরাপত্তার ঝুঁকিগুলো আসলে কোথায় কোথায় আছে এবং সেখানে এআই প্রযুক্তি কিভাবে সেটাকে প্রতিরোধ করতে পারে, আমাদের একটু জানাবেন।
আচ্ছা, আমরা যদি খুব ক্রিটিক্যালি দেখি, আসলে সাইবার সিকিউরিটি জিনিসটা কিন্তু আসলে খুবই কমপ্লেক্স একটা জায়গা আর কি। এখন আপনি যদি সাইবার সিকিউরিটির মেইন এরিয়াগুলো দেখেন যে কোথায় আসতে পারে, আমরা আসলে কাস্টমারকে অনেক টাচ পয়েন্টস দিয়েছি। লাইক কাস্টমাররা এটিএম ইউজ করছে, কাস্টমার ইন্টারনেট ব্যাংকিং ইউজ করছে। আমাদের জন্য এখন একজন কাস্টমার যখন ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে আমার কাছে ঢোকার চেষ্টা করে, আমার সিস্টেমে ঢোকার চেষ্টা করে, তার ফান্ড ট্রান্সফার করার চেষ্টা করে, আমাদের জন্য কিন্তু এটা ম্যানুয়ালি চেক করাটা খুব ডিফিকাল্ট একটা স্টেট হয়ে দাঁড়ায় যে আসলেই মিস্টার ফয়সাল বা আসলেই মিস্টার এক্স সেই আমার সিস্টেমে অ্যাক্সেস করছে কিনা। তো এই যে অ্যাক্সেস কন্ট্রোল যে একটা জায়গা, কাস্টমারকে আমরা আসলেই উনি কাস্টমার কিনা সেই জায়গাগুলো চেক করার জন্য আমরা সাইবার সিকিউরিটিতে এআই এর ব্যবহার আমরা করার চেষ্টা করছি। এছাড়া আমরা security monitoring, SOC, security operation centre, যেটা বিভিন্ন ধরনের থ্রেট ইন্টেলিজেন্স বা বিভিন্ন সাইবার অ্যাটাক যে আমাদের কাছে আসছে সেগুলোকে আমরা মনিটরিং এবং প্রোটেক্ট করার আগেই, মানে কোনো ঘটনা ঘটার আগেই আমরা সেটাকে তার প্যাটার্ন দিয়ে, প্যাটার্ন রিকগনাইজ করে ধরার চেষ্টা করছি ট্রানজেকশন প্রোফাইলের উপর বেস করে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে আসলে এটা একটা ফ্রডুলেন্ট ট্রানজেকশন নাকি এটি একটি রিয়েল ট্রানজেকশন। এটা কিন্তু আসলে এআই ছাড়া করা কিন্তু বাস্তবে অসম্ভব। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন, আজকাল কিন্তু ডিপ ফেক একটা মানে মানে একেবারেই বোঝা যাচ্ছে না যে আসলে এটা রিয়েল নাকি ফেক। যে ডিপ ফেক কিন্তু খুবই মানে ক্রমবর্ধমান হারে কিন্তু বাড়ছে। তো এগুলোকে ধরার জন্য আপনি যদি ম্যানুয়ালি কোনো টুলস বসান বা আপনি যদি মানুষ হিসাবে সেটাকে চেক করতে, খালি চোখে যদি চেক করতে যান, তাহলে সেটাকে আপনি প্রোটেক্ট করতে পারবেন না।
জি, কিন্তু এখানে জনাব ফয়সাল একটি বিষয় কিন্তু এখানে চলে আসে, এখানে মানুষ আসলে প্রয়োজন, জনবল আসলে প্রয়োজন।
এছাড়া আমরা
এআই সিস্টেম চালাতেও কিন্তু আপনার মানুষের প্রয়োজন এবং বিশ্লেষণ করতে দক্ষ জনবল প্রয়োজন।
এক্স্যাক্টলি,
দক্ষ জনবল না হলে, কারণ হ্যাকার যারা এগুলো করে তারা কিন্তু বেশ দক্ষতার সাথে কাজটা করে, তাই সতর্কতার ক্ষেত্রেও আমাদের কিন্তু অনেক বেশি দক্ষ জনবল প্রয়োজন।
এক্স্যাক্ট।
বাংলাদেশে কি সেই সাইবার স্কিল গড়ে উঠেছে এখন পর্যন্ত, আপনি কি মনে করেন?
আচ্ছা, এই ব্যাপারে আমি আপনাকে তথ্য দিয়ে বলতে পারি, আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো এখনো কিন্তু এভাবে যে সাইবার সিকিউরিটিতে এআই, এটা নিয়ে কিন্তু কিছু কিছু কোর্স, আপনি বুয়েটে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে যান, আমরা বিআইবিএম কিন্তু কন্টিনিউয়াসলি এই ধরনের লেটেস্ট এবং ইমার্জিং টেকনোলজিস নিয়ে কিন্তু কাজ করছি। আমি আপনাকে একটা ছোট্ট তথ্য দেই, আমাদের দেশের ব্যাংকিং খাতে টোটাল 10,000-এর মতন কর্মী রয়েছে যারা আইটিতে কাজ করে, ব্যাংকের IT নিয়ে দেখাশোনা করছে আর কি। 10,000 জাস্ট প্লাস মাইনাস লোকজন রয়েছে, তারা কিন্তু আমাদের ট্রেডিশনাল যে সিস্টেমগুলো রয়েছে সেটাকেই দেখাশোনা করছে। সুতরাং এআই এর মতো ইমার্জিং টেকনোলজিস নিয়ে কথা বলার জন্য বা কাজ করার জন্য দক্ষ জনবলের কিন্তু ঘাটতি একটা থেকেই যাচ্ছে। এবং সেক্ষেত্রে বাইরের বিশ্বে কিন্তু অনেক রকম উন্নয়ন কিন্তু হয়েছে। আপনি যদি ইউরোপে যান, ইউরোপে কিন্তু এআই অ্যাক্ট তারা তৈরি করেছে। সেখানে আমাদের কিন্তু এআই নিয়ে যদিও আইসিটি মিনিস্ট্রি 2019-2024-এর জন্য এআই স্ট্র্যাটেজি পেপার একটা ডকুমেন্ট আমাদের হাতে দিয়েছে, কিন্তু জনবল গড়ে তোলার জন্য সেই পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার, একাডেমিক কোয়ালিটি, রিসোর্স বোধহয় এখনো আমাদের সেই লেভেলে আমরা যেতে পারিনি। তবে আপনি যে কথাটা বলেছেন আমি আপনাকে এন্ডোর্স করছি এবং 100% আমি মানে জোরের সাথে বলতে পারি, মেশিনের পেছনের যে মানুষটা সে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। আমি বলি ম্যান বিহাইন্ড the machine, সেই কিন্তু এই মেশিনকে চালানোর জন্য কিন্তু তাকে ছাড়া কিন্তু হবে না।
অবশ্যই,
সুতরাং ওই জায়গাটাই যদি আমরা দক্ষ জনবল গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু সামনের দিনে সাফার করতে হবে এবং দিন শেষে গিয়ে আমাদের এক্সটার্নাল পিপল বা বাইরের দেশের মানুষকে এনে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হবে, যেটা নতুন ঝুঁকি আমাদের জন্য তৈরি করবে বলে আমি মনে করি আর কি।
অর্থাৎ এটা আপনার হিতের বিপরীত হতে পারে। এআই এর মাধ্যমে আমরা যেটা বলছি যে সাইবার নিরাপত্তা বাড়াবে, কিন্তু যদি সেরকম জনবল, দক্ষ জনবল না থাকে, সেটা আমাদের হিতের বিপরীত ঘটাতে পারে।
রাইট।
জনাব জিয়াউল করিম এবং জনাব ফয়সাল দুজনই থাকবেন আমাদের সাথে। আমরা নিয়ে আসছি ছোট্ট একটি বিরতি।
দর্শক, বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় এআই প্রযুক্তি ব্যাংকের সাইবার নিরাপত্তা বাড়াবে। আলোচনা করতে আমাদের সাথে যে দুইজন অতিথি যুক্ত আছেন, আমরা আবারও চলে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে। এ পর্যায়ে আমি একটু জনাব ফয়সাল আবারও আপনার কাছে যেতে যাচ্ছি। আমরা একটু জানতে চাচ্ছি যে কর্মসংস্থানের অভাব বা দক্ষ জনবল বাংলাদেশে সৃষ্টি করার জন্য কিন্তু বহুদিন ধরে কথাবার্তা চলছে এবং নানান উদ্যোগও কিন্তু গ্রহণ করেছে সরকার। এরকম একটি পরিস্থিতিতে এআই প্রযুক্তি ব্যবহার মানুষের মধ্যে কর্মসংস্থান সুযোগ সৃষ্টিকে কি সংকুচিত করতে পারে কিনা?
আচ্ছা, এই প্রশ্নটা আসলে একটা গ্লোবাল কনসার্ন, এটা শুধু বাংলাদেশের জন্যই নয়, এটা আসলে সারা পৃথিবীতেই এটা নিয়ে আসলে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক অনেক কাজ হচ্ছে যে আসলে এআই কর্মসংস্থান কমাবে নাকি আসলে এআই বাড়াবে আর কি, এটাও একটা বিষয়। আপনি যদি খুব ক্রিটিক্যালি বিষয়টাকে একটু অ্যাসেস করেন তাহলে কিন্তু দেখবেন বা আসলে এআই কিছু জায়গায় কমাচ্ছে, সাথে সাথে কিন্তু আরো কিছু জায়গায় কিন্তু কর্মসংস্থান তৈরি করছে। মানে আমি যদি আপনাকে এভাবে বলি, দেখেন কিছু স্ট্রাকচার্ড কাজ রয়েছে যে কাজগুলো মানুষের পক্ষে করা ডিফিকাল্ট ছিল, মানুষ হয়তো সেই কাজগুলো করতে পারতো না, সেখানে এআই সেই কাজগুলো করে আমাদেরকে সহায়তা করছে, সেই কাজগুলোকে আমাদেরকে সহজ করে দিয়েছে, আমাদের জীবনটাকে সহজ করে দিয়েছে। এবং এই এআই এর পেছনে যারা ইঞ্জিনিয়ার, যারা ব্যাক এন্ডে যারা কাজ করছে, একটা নতুন ইন্ডাস্ট্রি কিন্তু তৈরি হয়েছে, যেখানে হয়তো আমাদের পরের প্রজন্ম, আমরা হয়তো যে ট্রেডিশনাল যে জব যেগুলো ছিল, সেই ট্রেডিশনাল জবের বাইরে গিয়ে কিন্তু নতুন নতুন জব অপরচুনিটি কিন্তু তৈরি হচ্ছে। হয়তো এআই ইন্ডাস্ট্রিতে হয়তো আমাদের নেক্সট জেনারেশন কাজ করবে। তো আমি সেটা বিশ্বাস করি যে এআই কিছুটা জব কমাবে, যেগুলো হয়তো স্ট্রাকচার্ড, যেগুলা হয়তো ম্যানুয়াল খুব বেশি জটিল ছিল, মানুষ বসে বসে অ্যাকাউন্ট খুলতো, সেটা হয়তো এআই খুলে দিবে। হয়তো অন্য জায়গায় আমরা যদি আমাদের উন্নয়ন করতে পারি, আমাদের হিউম্যান ক্যাপিটালকে যদি ডেভেলপ করতে পারি, তাহলে হয়তো ওই জায়গাটায় নতুন নতুন কর্মসংস্থান যেখানে তৈরি হচ্ছে সেখানে আমাদের মানুষগুলা কাজ করতে পারবে। আরেকটি বিষয় আমি জোর দিয়ে বলতে চাই, এআই ঠিক সেই জায়গাটাই কমাবে। অর্থাৎ একটা কথা এরকম প্রচলিত আছে যে if you do not know how to use AI, AI will be replaced by you. And if you know how to deal with the AI, then you can easily manage your job and daily activities. So আপনাকে জানতে হবে যে এআই কে কিভাবে ব্যবহার করতে হবে। যদি আপনি এআই কে প্রপারলি ইউজ করতে পারেন, এআই এর বেস্ট বেনিফিটটাকে যদি নিতে পারেন, তাহলে হয়তো বোধহয় আপনার জবটাকে নিয়ে যাবে না। মানুষ এবং যন্ত্র একসাথে মিলে, কোবোটস, আমরা একটা কথা বলি, কোলাবোরেটিভ রোবটস, মানুষ এবং যন্ত্র একসাথে মিলে একটা দারুণ আউটপুট আমাদের জন্য নিয়ে আসবে আর কি।
কিন্তু এখানে একটি প্রশ্ন, আপনার কথার প্রসঙ্গে আমি একটি প্রশ্ন আমি জনাব জিয়াউল করিম আপনাকে করতে চাচ্ছি।
সো
জনাব জিয়াউল করিম, ব্যাংক খাতে যেহেতু আপনি সংশ্লিষ্ট আছেন, মানুষ এবং যন্ত্র একসাথে কাজ করবে এমনটাই কিন্তু তিনি বলেছেন, কিন্তু এআই যত উন্নত হচ্ছে মানুষের তদারকি কিন্তু ততটাই কমে যাচ্ছে। এখন নিরাপত্তায় মানব হস্তক্ষেপ যদি কমে যায়, তাহলে একজন গ্রাহক, ব্যাংকের গ্রাহক, সে কি নিরাপত্তাহীনতায় ভুগবে কিনা?
না, সেরকমটা তো আপনি যে ব্যক্তিগত নিরাপত্তার যদি কথা বলেন, সেগুলো তো আমরা হচ্ছে কি সেই
রয়েছে সেগুলো সংরক্ষিত অবস্থায় থাকবে কিনা বা এআই পর্যবেক্ষণ করবে কিনা?
না, সেইটুকু আমরা দেখব। ব্যক্তিগত নিরাপত্তার বিষয়গুলো তো আমাদের হচ্ছে কি দায়িত্বের মধ্যে পড়ে, সেগুলো আমরা দেখব। এআই নিয়ে যেটা আমরা হচ্ছে কি যেটা এখন এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা, সেখানে হচ্ছে কি আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার অনেক বেড়ে যাচ্ছে। এখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট আমাদের করতে হবে, বিশেষ করে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে। কারণ এআই এর পেছনে মানে আমরা যে এআইটাকে নিচ্ছি, একজন হ্যাকার কিন্তু সেই সফটওয়্যারই হয়তো বা ব্যবহার করবে, অথবা তার চাইতে আরো উন্নততর সফটওয়্যার সে ব্যবহার করতে পারে। এবং এই সফটওয়্যারগুলো আমরা যখন কিনতে যাই, তখন আমার সাথে যে আমার যে টোটাল সিস্টেমটা আছে, এই সিস্টেমের সাথে একটা ইন্টিগ্রেশনের কোয়েশ্চেন থাকে। ফলে এই ইন্টিগ্রেশনের যে ঝুঁকিটা, অর্থাৎ আমার সকল তথ্য উপাত্তের সাথে ওই সিস্টেমটা যখন হচ্ছে কি জুড়ে যায়, এখানে আমার সাইবার সিকিউরিটির হচ্ছে কি একটা ইয়ে থাকে, ঝুঁকি থাকে। এই ঝুঁকি নিরসনের জন্য আমাদেরকে ব্যাপক আকারে বড় বিনিয়োগ করার প্রয়োজন হচ্ছে। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আর আপনি যেটা বলছেন যে ব্যক্তিগত নিরাপত্তা, ব্যক্তিগত তথ্য উপাত্তের নিরাপত্তা, এগুলোর জন্যই তো হচ্ছে কি আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচারটা বড় আকারে করতে হচ্ছে।
সেক্ষেত্রে কি আপনি মনে করছেন যে আলাদা জাতীয় নীতি বা রেগুলেশন দরকার রয়েছে, বা বর্তমান যে কাঠামো রয়েছে সেটা কি আসলে পর্যাপ্ত?
তো এগুলো এগুলো দেখেন, এগুলো হচ্ছে কি ডেলি চেঞ্জিং, প্রতিদিনই এগুলো আপডেট হচ্ছে। আপনি এখানে শতভাগ প্রস্তুতি বলেও কিছু নাই, আবার হচ্ছে কি আপনি শতভাগ কমপ্লায়েন্ট বলেও কিছু নাই। এগুলো প্রতিনিয়ত এগুলো হচ্ছে চেঞ্জ হচ্ছে। আমাদের এই পরিবর্তনের সাথে আমাদের খাপ খেয়ে নিতে হচ্ছে এবং আমাদের নিজেদেরকে সেভাবে তৈরি করা লাগছে।
সেক্ষেত্রে আমি যদি একটু জনাব ফয়সাল আপনার কাছে আবারও যাই, যে আগামী 5 বছরের কথা যদি আমরা একেবারে খুব সুদূর প্রসারী চিন্তা না করে আগামী 5 বছরের কথা চিন্তা করছি, ব্যাংকিং সাইবার সিকিউরিটিতে আপনি যদি কোনো বড় ধরনের পরিবর্তন চান বা এআই প্রযুক্তিগত দিক থেকে যদি একেবারেই নির্ভরশীলতা সেরকম প্রয়োজন হয়, তাহলে প্রযুক্তিতে, নীতিতে নাকি সচেতনতায়, আসলে আমাদের কোন দিকটায় বেশি সচেতন হওয়া প্রয়োজন, বা আমাদের প্রযুক্তির স্বার্থে আমরা যদি বলি ব্যবহারের স্বার্থে নীতিগত কোনো পরিবর্তন এই মুহূর্তে প্রয়োজন কিনা, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। মানে যেহেতু এটা একটা ইমার্জিং টেকনোলজিস, এটাতে পলিসিও আসতে হবে, সাথে সাথে সচেতনতাও বৃদ্ধি করতে হবে আর কি। কারণ আপনি আমাদের ব্যাংকগুলো এমন একটা জায়গায় আমরা বসবাস করি, আসলে ব্যাংকগুলো চাইলেই কোনো প্রযুক্তি সাথে সাথে নিতে পারে না, কারণ এটা জনগণের সম্পদ নিয়ে ডিল করে, এখানে কোনো চাইলেই ট্রায়াল এরর করার খুব একটা জায়গা না। সুতরাং ট্রায়াল এরর করার স্কোপ যেহেতু আমাদের ওইভাবে আমরা করতে পারি না, সুতরাং সেই জায়গা থেকে পলিসি আসলে, সেন্ট্রাল ব্যাংকের কাছ থেকে যদি ভালো পলিসি আসে এবং গভর্নমেন্টের কাছ থেকে যদি পলিসিগুলো আসে, তাহলে আমাদের রোড ম্যাপটা ক্লিয়ার হয়। আমরা যদি গ্লোবাল প্র্যাকটিসগুলোর সাথে অ্যালাইন্ড হয়ে তাহলে হয়তো চলতে পারবো আর কি। এবং পাশাপাশি সচেতনতার তো কোনো বিকল্প নেই, সচেতনতাই পারে আসলে আমাদের টেকনোলজি অ্যাডাপশন এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। সুতরাং পলিসি এবং সচেতনতা দুইটা যখন একই প্যারালালি যদি চলতে পারে, তাহলে আমার মনে হয় যে আমরা সামনের দিনে নেক্সট 5 ইয়ার্সে একটা ভিজিবল একটা চেঞ্জ আমরা দেখতে পারবো এবং আমাদের এই সাইবার নিরাপত্তা বলি, AI adoption in cyber security বলি, এই জায়গাটায় আমরা এগিয়ে যেতে পারবো বলে আমার বিশ্বাস।
শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।